Hello everyone, welcome back to another video of this channel. আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, অ্যাজ প্যারেন্টস সবাই চাই আমাদের বাচ্চারা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলুক, যাতে তারা পরবর্তীকালে যখন কোনো ইন্টারভিউ ফেস করবে তাদের কোনো অসুবিধা না হয়, বা তাদের যখন কখনো ইংরেজিতে কথা বলার প্রয়োজন হবে তাতে যাতে তারা সমস্যার সম্মুখীন না হয়। তো আমরা সবাই চাই সেই শিক্ষাটা যেন ছোট থেকেই শুরু হয়। কিন্তু বাচ্চাদের সাথে বাচ্চাদের যে ইংরেজিতে কথা বলা শেখাবো সেটা শেখাবো কি করে? How to start, আমরা শুরুটা কোথা থেকে করব? যদি তুমিও সেই রকম প্যারেন্টসদের মধ্যে হও যে চায় তার বাচ্চাকে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা শেখাতে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। পুরো ভিডিওটা ভালো করে দেখো শেষ পর্যন্ত, এবং এখান থেকে আশা করি তুমি ফ্রুটফুল কিছু পাবে, যাতে তুমি তোমার বাচ্চাকে ভালোভাবে ইংরেজিতে কথা বলা শেখাতে পারো। বাচ্চাকে ইংরেজিতে কথা বলা শেখানোর জন্য the first thing you have to do is you have to start talking in English with your kid. তোমাকে তোমার বাচ্চার সাথে ইংরেজিতে কথা বলা শুরু করতে হবে। কি ধরনের কথা বলবে, কি বলবে, চলো সেটাই আজকের ভিডিওতে আমরা শিখব। দেখো, যদি আমরা বাচ্চাদের সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করি, তাহলে বাচ্চা ঘুম থেকে ওঠার পর আমরা প্রথম যেটা করি সেটা কি, তাকে আমরা জিজ্ঞেস করি ব্রাশ করেছো? ব্রাশ করেছো, এটা আমরা ইংরেজিতে কি বলবো? আমরা বলবো have you brushed your teeth? Have you brushed your teeth teeth তোমাকে যদি তোমার বাচ্চাকে জিজ্ঞেস করতে হয় সে ব্রাশ করেছে কিনা, তাহলে তোমাকে ইংরেজিতে জিজ্ঞেস করতে হবে have you brushed your teeth. এবার সকালবেলা তুমি নিশ্চয়ই তোমার বাচ্চাকে বইপত্র নিয়ে পড়তে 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 বসতে বলবে, তাহলে বইপত্র নিয়ে এসো, এটা ইংরেজিতে কি হবে? এটাকে ইংরেজিতে বলতে হবে bring your books. Bring your books. বাচ্চাদের সবাই খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়ার বই থাকে। তুমি তোমার বাচ্চাকে বলছো ছড়ার, আজ আমরা ছড়া পড়বো, আজ আমরা ছড়া পড়বো, এই কথাটা ইংরেজিতে কি বলবো? আমরা বলবো we will read rhymes today. We will read rhymes today. আজ আমরা ছড়া পড়বো। তোমার হাতের লেখা কই? ছোটবেলায় আমাদের সবার একটা কমন অভিজ্ঞতা আছে, আমরা সবাই হাতের লেখা করি। তো তোমার বাচ্চাকেও নিশ্চয়ই তুমি হাতের লেখা করাও। তুমি জিজ্ঞেস করছো তোমার হাতের লেখা কই, এই কথাটা তুমি তোমার বাচ্চাকে ইংরেজিতে বলতে চাইছো, তাহলে তোমায় কি বলতে হবে? তোমায় বলতে হবে where is your handwriting? Where is your handwriting? তোমার হাতের লেখা কই? বাচ্চারা অনেক সময় খাবার দাবার নিয়ে অনেক বায়না করে। তুমি তোমার বাচ্চাকে বলছো আজ ব্রেকফাস্টে কি চাও? তো তুমি তোমার বাচ্চাকে বলছো আজ ব্রেকফাস্টে কি চাও, তো এই কথাটা ইংরেজিতে তোমায় কি বলতে হবে? তোমায় বলতে হবে what do you want for breakfast today? What do you want for breakfast today?
আজকের ভিডিওটা প্রত্যেক প্যারেন্টসের জন্য ইম্পর্টেন্ট যারা তার বাচ্চাকে ইংরেজিতে কথা বলা শেখাতে চায়। দেখো, আজকে যে সেন্টেন্সগুলো আমি সিলেক্ট করেছি সেগুলো সকাল থেকে রাত অবধি তুমি তোমার বাচ্চার সাথে অনর্গল বলে যাচ্ছ। But difference is from now on you will talk with your kid in English. আজকে থেকে তুমি তোমার বাচ্চার সাথে ইংরেজিতে কথা বলবে। তো চলো সেগুলো প্র্যাকটিস করি এবং বলা প্র্যাকটিস করলে তুমি যখন তোমার বাচ্চার সাথে ইংরেজিতে কথাগুলো বলা প্র্যাকটিস করবে তখন তোমারও যেমন কনফিডেন্স বাড়বে, তোমার বাচ্চাও ইংরেজিতে কথা বলার সাহস পাবে। তাহলে চলো পরের সেন্টেন্সটা কি আছে দেখি। বাহ, খুব সুন্দর লিখেছো। তোমার বাচ্চা একটা জিনিস লিখেছে, সেটা রচনা হতে পারে, হাতের লেখা হতে পারে, তোমার দেখে খুব ভালো লাগলো, তুমি তাকে প্রশংসা করছো, বাহ খুব সুন্দর লিখেছো। তো এই কথাটা তোমাকে কি বলতে হবে ইংরেজিতে? তোমায় বলতে হবে wow, you have written so well. Wow, you have written so well. বাহ, তুমি খুব সুন্দর লিখেছো। এবার এসো খেয়ে নাও। তুমি তাকে খেতে ডাকছো, বলছো যে এবার এসো খেয়ে নাও। কি বলবে তুমি ইংরেজিতে? তোমায় বলতে হবে now come and eat. Now come and eat. তার আগে তোমায় পাঁচটা অঙ্ক করতে হবে। করতে হবে এবার এই কথাটা যদি তুমি ইংরেজিতে বলতে চাও তোমায় কি বলতে হবে? তুমি বলবে but you have to solve five sums before that. But you have to solve five sums before that. অর্থাৎ কিন্তু তার আগে তোমায় পাঁচটা অঙ্ক করতে হবে। চলো স্নানের সময় হয়ে গেছে। বলো তো এটা ইংরেজিতে কি হবে? এটা তোমাকে বলতে হবে let's go, it's time to take bath. কত সহজ না? খুব সহজে দেখো কিভাবে তুমি তোমার বাচ্চার সাথে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারো এবং তাকে শেখাতে পারো। চলো স্নানের টাইম হয়ে গেছে, স্নানের সময় হয়ে গেছে, কি বলবো আমরা? Let's go, it's time to take bath. আমি তোমার জন্য চিকেন বানিয়েছি। তোমার বেবি তোমায় জিজ্ঞেস করছে, তোমার বাচ্চা জিজ্ঞেস করছে, মা আমার জন্য কি বানিয়েছো? তুমি বললে আমি তোমার জন্য চিকেন বানিয়েছি। তো এই কথাটা যদি চাও তোমার বাচ্চাকে ইংরেজিতে বলতে, তুমি কি বলবে? তোমাকে বলতে হবে I have made chicken for you. I have prepared chicken for you. I বা I have cooked chicken for you. ঠিক আছে, আমি তোমার জন্য চিকেন বানিয়েছি। দেখা গেল তোমার বাচ্চা এই গরমকালে খুব আইসক্রিমের বায়না করছে, তো তুমি বললে রবিবারে তোমায় আইসক্রিম কিনে দেবো। তো এই কথাটা ইংরেজিতে কি হবে? ইংরেজিতে বলতে হবে I will buy you ice cream on Sunday. I will buy you ice cream on Sunday. অর্থাৎ আমি তোমায় রবিবারে আইসক্রিম কিনে দেবো। এখন টিভি দেখো না। দেখা গেল কোনো একটা বাচ্চা অসময়ে টিভি দেখছে, টিভি দেখার বায়না করছে, তো তুমি তাকে বারণ করছো এখন টিভি দেখো না, তুমি বারণ করছো তাকে। তাহলে আমরা কিভাবে বলবো সেন্টেন্সটা? Don't watch T V now. Don't watch T V now. এখন একটু বিশ্রাম নাও। তুমি বলছো এখন টিভি দেখো না, এখন একটু বিশ্রাম নাও। Don't watch T V now, take some rest.
কি এখন একটু বিশ্রাম নাও, Take some rest now. ঠিক আছে, এখন একটু বিশ্রাম নাও, Take some rest now. বিকালে তোমায় স্যান্ডউইচ করে দেবো। তুমি তোমার বাচ্চাকে বিকালে টিফিনে স্যান্ডউইচ করে দেবে, সেটাই তাকে বলছো। এবার যদি তুমি এটা ইংরেজিতে বলো, তোমায় কি বলতে হবে? তোমাকে বলতে হবে I will make sandwich for you in the afternoon. I will make sandwich for you in the afternoon. ঠিক আছে, এখন তুমি খেলতে যেতে পারো। দেখা গেলো তোমার বাচ্চা সকাল থেকে অনেক পড়াশুনো করেছে, ড্রয়িং করেছে, এবার তুমি বলছো যে ঠিক আছে, তুমি অনেক পড়াশুনো করেছো, এবার তুমি খেলতে যেতে পারো, এবার তুমি খেলতে যেতে পারো। এটা আমরা কি বলবো? আমাদেরকে বলতে হবে Now you may go to play. Now you may go to play. অর্থাৎ কি, এখন তুমি খেলতে যেতে পারো। বানানগুলো মুখস্থ করো। আমরা সবাই জানি বাচ্চারা বানান খুব ভুল করে, তো অ্যাজ প্যারেন্টস আমরা সবসময় কনসার্ন থাকি যে ওরা বাচ্চা বানানগুলো ভালো করে মুখস্থ করুক। তো বানানগুলো মুখস্থ করো, এই কথাটা যদি চাই যে আমি আমার বাচ্চাকে ইংরাজিতে বলবো, তাহলে আমায় কি বলতে হবে? আমায় বলতে হবে Memorize the spellings. Memorize the spellings. অনেক রাত হয়েছে, ঘুমাতে চলো। এবার এই কথাটা আমি ইংরাজিতে বলবো। আমি কি বলবো? It's late night, let's go to sleep. It's late night, let's go to sleep. দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন সেন্টেন্স শেখালাম যেটা সকাল থেকে রাত পর্যন্ত তুমি তোমার বাচ্চার সাথে অনর্গল বলে থাকো। কিন্তু আজকে আমরা শিখলাম যে এই সেন্টেন্সগুলো, এই কথাগুলো এবার থেকে আমরা আমার বাচ্চার সাথে কিভাবে ইংরাজিতে বলবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.